পুণ্যের আশায় মুছে যায় ক্লান্তি, মুছে যাক মনের মলিনতা, যত দূর হয়ে যাক সব গ্লানি। প্রতি বছরের মতো এবছরও পুণ্যলাভীর আশায় পুণ্যার্থীরা ভিড় জমিয়েছেন ফুলিয়া বয়রার গঙ্গার ঘাটে। বুধবার ভোরের আলো তখনও ফোটেনি, তার আগেই ফুলিয়া বয়রার গঙ্গার ঘাটে নেমে পড়ে পুণ্যার্থীদের ঢল। জানা গেছে, বুধবার বেলা একটা উনিশ মিনিটে পুণ্যস্নানের শুভ যোগ থাকায় সকাল থেকেই গঙ্গা তীরে ভিড় জমাতে শুরু করেন মানুষজন। একদিকে গঙ্গাসাগরে পুণ্যলাভের আশায় পুণ্যার্থীদের ভিড়, অন্যদিকে সেই সুযোগ না পাওয়ায় বহু মানুষ ফুলিয়া ভাগীরথী নদীতেই পুণ্য স্নান সারতে হাজির হয়েছেন। স্নান করতে আসা পুণ্যার্থীদের কথায়, সবার কি কপালে জোটে গঙ্গাসাগর? গঙ্গাসাগরে যেতে পারিনি, তাই ফুলিয়া বয়রা গঙ্গাতে স্নান করতে এসেছি। ভোরের আলো ফুটতেই জনস্রোত সামাল দিতে তৎপর হয় প্রশাসন। ফুলিয়া বয়রা বারো নম্বর জাতীয় সড়ক থেকে বয়রাঘাট পর্যন্ত শান্তিপুর থানার পক্ষ থেকে কড়া নজরদারি ও নিরাপত্তার ব্যবস্থা করা হয়। জানা যায়, শান্তিপুর, তাহেরপুর, বাদকুল্লা, বীরনগর, রানাঘাট সহ একাধিক এলাকা থেকে মানুষ এসে ভিড় জমান ফুলিয়া বয়রা গঙ্গার ঘাটে। এবার সেই ভক্তের কথা মাথায় রেখে প্রতি বছরের মতো শ্রী শ্রী হরিদাস স্মৃতি কমিটির পক্ষ থেকে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। হরিদাস আঙ্গিনায় বসেছে গ্রামীণ মেলা। উদ্যোক্তারা জানিয়েছেন, এবছর প্রায় পনেরো হাজার ভক্তের জন্য প্রসাদের আয়োজন করা হয়। পুণ্যের আশায় ভক্তদের এই সমাগমেই মুখরিত হয়ে ওঠে গোটা ফুলিয়া এলাকা।
আপ- আপনার নাম?
আমার নাম তপতি ঢালি,
কোথায় বাড়ি?
নপাড়া।
হ্যাঁ, আজ মূলত এই- এই স্নানটা কিসের স্নান? মানে এই স্নান
আজকে আজকের দিনটা খুব ভালো। আজকে আজ বারো বারো বছর পরে এই স্নানটা আবার উদয় হয়েছে। একেতে গঙ্গার স্নান, আবার পৌষ সংক্রান্তি। এই স্নানটা করলে মানুষের মানে আমরা বলি গঙ্গা স্নানে সবাই উদ্ধার হয়ে যায়, ভগবানের ই পায় গঙ্গায়। এবার ওই জন্যই আমরা সবাই স্নান করতে যাই। মানুষের পাপ, সবাই বলে পাপ ঠাপ সব উদ্ধার হয়, গঙ্গা স্নান করলে পবিত্র হয়। এক কথায় পবিত্র হওয়াটাই আমাদের মেনই উদ্দেশ্য। আর আজকের দিনটা খুবই ভালো দিন, এই জন্য আমরা আজকে সবাই একসঙ্গে গঙ্গার স্নানে এসছি, সবাই পবিত্র হওয়ার জন্যই।
প্রতি বছরই কি আসা হয়?
প্রতি বছরই আমরা প্রতি বছর আসি না, সব দিন হয় না, যদি থাকে মানে আমরা এইখানে থাকি, সবার সব সময় তো এক জায়গায় থাকা হয় না, তাহলে আমরা আসি, চেষ্টা করি আর কি, মানে এই দিনটায় আসার জন্য।
তো একদিকে তো গঙ্গা এই সে আহ, গঙ্গাসাগরে স্নান চলছে, কি বলবেন? গঙ্গাসাগরে তো স্নান চলছে, তো সেখানে যাননি?
হ্যাঁ, গঙ্গার স্নান আমাদের এইখান থেকে এইখানটা আমাদের কাছে হয়, ওই জন্য আমরা সবাই এইখানেই এসছি। আমাদের ওইটা অনেকটা দূরে পড়ে, ওই জন্য আমরা এই গঙ্গার স্নানে আসি।
হ্যাঁ, কি নাম বললেন যেন আপনার?
তপতি ঢালি,
কি নাম আপনার?
শুক্লা বিশ্বাস,
কোথায় বাড়ি?
নপাড়া।
নোয়াপাড়া, ধানতলা, নোয়াপাড়া।
রানাঘাট।
এই আজ এখানে এই যে ফুলিয়া ব- বয়রা গঙ্গা ঘাটে কেন এসছেন?
আমাদের ভাগ্যে তো আর গঙ্গাসাগর হবে না, ওই জন্যে আমরা এখানে ফুলিয়ার ঘাটে আসছি পুণ্য অর্জন করতে।
প্রতি বছর আসা হয়?
প্রতি বছর আসা হয় না, ভাবছি আসবো, আসি আমরা মাঝে মাঝে আসি এখানে।
ওইখান থেকে এতটা দূরে কেন এখানে আসা?
আমাদের ওদিকে তো গঙ্গা নেই, সব নদী, এখানে গঙ্গায় আমরা স্নান করতে আসি একটু।
আজকের দিনে স্নান করলে কি হয় মূলত?
সেটা আমরা বলতে পারবো না, সবাই যুগ যুগ গঙ্গা স্নান করে, তাই আমরা করি। আমরা সেটা বলতে পারবো না যে কি হবে কি হবে না, সেটা বলতে
তো গঙ্গাসাগরে স্না- যাননি কেন?
ভাগ্যে হয়নি।
কখনো গেছেন গঙ্গাসাগরে?
না, সবার ভাগ্যে কি গঙ্গাসাগর হয়? আমাদের কয় না, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। কবে মেলবে গঙ্গাসাগর সেটা আমরা বলতে পারবো না।
হুম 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 হুম। আসছে বাবা।
মকর সংক্রান্তি স্নান, এই স্নান আমাদের যে নিকটবর্তী গঙ্গার ঘাট রয়েছে সেখান থেকে দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত সেখানে স্নান করে এবং স্নান করে আমাদের যে মন্দির রয়েছে এই মন্দিরে তারা আসে এবং আমাদের যে মকর সংক্রান্তি উৎসব, সেই উৎসব উপলক্ষে আজকে মহোৎসব, সেই মহোৎসবে তারা স্নান করে এসে এখানে প্রসাদ গ্রহণ করে।
কোন কোন জায়গা থেকে মানুষ আসেন এই বাড়ি?
বিভিন্ন দূর দূরান্ত থেকে আমাদের নিকটবর্তী যে সমস্ত এলাকা রয়েছে, সে শান্তিপুর হোক, রানাঘাট হোক, হ্যাঁ, সারা যায় ফুলিয়ার বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে স্নান করে এখানে আসে এবং প্রসাদের ব্যবস্থা রয়েছে এখানে, তারা প্রসাদ পায় এখানে।
কত মানুষের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে?
দশ থেকে পনেরো হাজার মানুষের প্রসাদ আমরা প্রতি বছর ব্যবস্থা মানে করি। এবছরও ঠিক তেমনটাই আয়োজন রয়েছে, যাতে মানুষ কেউ প্রসাদ না পেয়ে যাতে না ঘুরে যায়, সেটা আমাদের সবসময় আমাদের ব্যবস্থা সে তেমন রয়েছে।
কখন থেকে শুরু হয়েছে আপনাদের এই?
আমাদের ভোর থেকে মূলত রান্নাবান্নার কাজ শুরু হয়েছে এবং সেটা সন্ধ্যে পর্যন্ত চলবে।
আপনার নাম?
তাপস ঘোষ।
হুম। আমি।